শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। নতুন আরেকটি শিখাস ব্লগে তোমাদের স্বাগত। তো দেখতেই পাচ্ছ কি রোদ্দুর উঠেছে। এটা হচ্ছে গিয়ে তোমার মঙ্গলবারের ভিডিও। তো মঙ্গলবার আর বুধবারের ভিডিও দুটো একসাথে দেবো। সকাল সকালে এত রোদ্দুর, কোনো কাজ করতে ইচ্ছা করছে না, সেই জন্যে দুপুরবেলা আলু সেদ্ধ আর ভাত করেছি। আর কিছুদিন আগে এসিটা সার্ভিসিং করিয়ে গেছে, আবার খারাপ হয়ে গেছে। খারাপ বলতে একদম ঠান্ডা হচ্ছে না জানো তো। আর বসের জন্যে তো ঠান্ডা মানে একটু ঘর দরকারি, কারণ ও তো গরমের মধ্যে একদম গরম একদমই সহ্য করতে পারে না। তো সন্ধ্যা হয়ে গেছে এদিকে, আমি ভাবলাম একটু তরকারিটা করে রাখি, কারণ সকালেও সেইভাবে রান্না বান্না করিনি। তরকারিটা করে এদিকে চলে আসলাম দেখো বাজারে। বাজার থেকে এত গরম আর এত ভিড় ছিল না, ফোন বার করে যে একটু ভিডিও করব সেটাও ইচ্ছা করছিল না। তো বাড়িতে এসেছি প্রায় সাড়ে নটা দশটা নাগাদ, এসে চা কর বসালাম, চাটা হয়ে গেছে। আর কাপ বার করতে গিয়ে এই অপকর্মটা করে বসেছি। আর একদিকে কচু সেদ্ধ বসিয়েছিলাম, কচুগুলো এত ভালো লাগছিল না দেখে, সেই জন্য মাসুমণিকে বললাম, মাসুমণি বললো নিয়ে নে, তুই যদি রান্না করতে পারিস আমার কোনো অসুবিধা নেই। দেখো এখানে বাজার করে চলে এসেছি, আর চালও নিয়ে এসেছি, বাসমতি রাইস নিয়ে এসেছিলাম। চালটা এত ভালো ছিল না, তো আমি যেহেতু বুধবার দিনকে সন্ধ্যাবেলা ভয়েস ওভার দিচ্ছি সেই জন্যই তোমাদেরকে বলতে পারলাম। আর কাকিমা এখানে বসে বসে রসুনটা ছাড়িয়ে রাখছে, তাহলে আমাদের পরের দিনকে সুবিধা হবে, মানে বুধবার দিনকে রান্নাটা করতে সুবিধা হবে। বোঝা যাচ্ছে না যে এই গরমটা যে কবে যাবে, এত বিচ্ছিরি একটা বিরক্তিকর গরম যেন দিনকে দিন বেড়েই চলেছে আর থামার নাম করছে না। তো যাই হোক, চাটা দেখো রেডি করে নিয়ে নিয়েছি। আর সবাইকে জিজ্ঞাসা করলাম বিস্কুট খাবে, বললো না এত রাত্রে আর বিস্কুট খাবো না, চাটা খেয়ে একটুখানি বসে কাজ বাজ করি। আর এইখানে বসে বসে মাসিমণি আর আমি দুজনে মিলে হাসাহাসি করছি, কাকিমাও ছিল তার সাথে। আমরা বলছি এইটুকুনি অবস্থা, বাজারে গেছি আমরা, অ্যাকচুয়ালি বাজারে গেছিলাম সাড়ে সাতটা আটটা নাগাদ, ফিরেছি দশটা, বললাম না সাড়ে নটা দশটা প্রায় বাজে তখন। মানে এত ক্লান্ত হয়ে গেছি, আমাদের চোখ মুখ দেখেই তোমরা, আমার আমার আর মাসির চোখ মুখ দেখেই হয়তো তোমরা বুঝতে পারছো যে কীরকমভাবে ক্লান্ত হয়ে গেছি গরমের মধ্যে। তো এইটা আজকের ব্লগ, মানে বুধবার দিনকার ব্লগ। বোনরা চলে এসছে আর বোন বলছে কি আমি গরমে অস্থির হয়ে যাচ্ছি, আমাকে কিচ্ছু ধরতে বলবে না, আর এই ভারী শাড়ি আমার পায়ে পায়ে জড়িয়ে যাচ্ছে। আর দেখো জামাইয়ের হাতে মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস, লিচু সব কিছু। তার আগে যেহেতু মানে একটু কাছাকাছি বাড়ি, তো জামাই আর মেয়ে এসে আমাদেরকে আগে আরও সব জিনিসপত্র দিয়ে গেছে, বলে একসাথে এত কিছু আনতে পারবো না তাই জন্যে। তো যাই হোক, এখানে বসে একটুখানি কথা টথা বলছি। আমি বলছি তোদের দুজনকে খুব ভালো লাগছে, ম্যাচিং করে পরেছিস জামা কাপড়, সেই জন্য। বলছে হ্যাঁ গরমে পাগল হয়ে যাচ্ছি, আর সেই তুমি এই কথা বলছো। বললাম প্রথম বছর তো একটু অ্যাডজাস্ট করে নে। তো যাই হোক, এখানে দেখো মাসিমণি ওকে পাঁচ রকম ফল আর পাঁচ রকম মিষ্টি দিয়ে একটু আশীর্বাদ করে নিল। অ্যাকচুয়ালি মাসিদের এই নিয়মটা নেই, জামাই ষষ্ঠীর নিয়মটা নেই, তবুও মাসি প্রথম বছর বলে মাসিমণি এই নিয়মটা কর মানে জামাই ষষ্ঠীটা করলো। তো তার সাথে আমাদেরকেও দিয়েছে, আর আমাকে খুব সুন্দর একটা নাইটি দিয়েছে মাসিমণি। তো এখানে দেয়া নেওয়ার পালা চলছে। তো আমার হাজব্যান্ডকে দিয়ে দিয়েছে, ও যেহেতু বড় আগে নিয়েই বেরিয়ে গেছে, তারপরে কাজে গেছে ও, আর তারপরে ওকে দিয়ে দিয়েছে। আর এখানে দেখো কত রকমের ভাজা করেছি, শাক করে কলমি শাক করেছি, আর হচ্ছে কি তোমার কচুর শাক, পাঁচ রকমের ভাজা আর চাটনি। তো তোমাদেরকে এই যে মাছটা দেখালাম বন্ধুরা, এই মাছটার একটা গল্প হয়েছে আজকে সকালবেলা। আমার বোনদের বয়স তো বেশি নয়, বেশির থেকেও বড় কথা, বেশি কমের কথা নয়, বোনরা মাছ চেনে না, বোনও চেনে না, বোনের হাজব্যান্ডও চেনে না। তো দোকানে গিয়ে একটা বয়স্ক লোককে বলেছে যে ভেটকি মাছের কথা, তো সেই ভদ্রলোক ওকে চিতল মাছটা গুছিয়ে দিয়েছে। দামটা যথারীতি খুব ভালোই নিয়েছে। তো আমাদেরকে এসে বলেছে, আমরা তো প্যাকেটে করা ছিল, আমি তো বুঝতে পারিনি। পরে যখন মানে মামা খাচ্ছে, মামা বলল এটা চিতল মাছ। আমার মাছটা দেখে মনে হয়েছিল বোয়াল মাছ, কারণ কাটিংটা দেখে। তারপরে আমার হাজব্যান্ড দেখেও বললো চিতল মাছ এটা। সত্যি খেয়ে দেখলাম চিতল মাছই। তো মানে ওকে যখন জিজ্ঞাসা করেছে, মানে ওনারা ওনাকে যখন জিজ্ঞাসা করা হয়েছে, উনি বারবার বলেছে না এটা ভেটকি মাছ। কিন্তু এরকমভাবে মানুষ ঠকানো কি ঠিক, তোমরাই বলো? একটা বয়স্ক ভদ্রলোক হয়ে উনি এরকমভাবে কিভাবে মানুষকে ঠকালো, তাও আজকের দিনে। তো যাই হোক, মামাদেরকে জিজ্ঞাসা করা হচ্ছে কেমন হয়েছে না হয়েছে। মামা বলছে যে ভালো হয়েছে। মামা খেয়েই বলছে চিতল মাছ কিনা। দেখো আমার এইসব জিনিসগুলো এত অবাক লাগে, মানুষ যদি নাই চিনতে পারে, সবাই তো আর সমান হয় না বলো। তো তুমি মিথ্যে কথা বলে তার কাছ থেকে এরকমভাবে টাকা রোজগার করাটা কি ঠিক? আমি ভেবে পাই না এই জিনিসগুলো লোকে কেন করে। আজকে তো তার নামটা বদনাম হলো, তার কাছে কি সেকেন্ড বার আমরা কেউ যাব? যদিও বা আমরা পরে চিন, মানে আমার বোন যদি তাকে চিনিয়ে দেয়, তার কাছে কি আর কোনো দিন যাওয়ার সাহস পাবো যে কোন মাছ থেকে কোন মাছ গুছিয়ে দেবে? হ্যাঁ, আমরা কম বেশি মাছ চিনি, কিন্তু এসব মাছ তো আমরা চিনি না। দামটাও তো কম নেয়নি নিহাত, দেড় হাজার টাকা নিয়েছে মাছটা। কিন্তু মানে টাকাটার থেকেও বড় কথা হচ্ছে বিশ্বাস, মানুষের বিশ্বাসটাই সব কিছু, জানো তো। তো যাই হোক, এখানে নতুন জামাই আর মিশু খেতে বসে গেছে। তো ওদের খাওয়ার পাট চুকলে তারপরে আমরা মেয়েরা বসবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো। টাটা।